অতিথিদের আমরা উত্তরীয় পরিধান করাবো। আজকের অনুষ্ঠানের উদ্বোধক পড়িয়ে দিচ্ছেন করতালি, কবিদের করতালি কৃপণতা। শিশু সাহিত্যিক লেখক সোহেল আমিন বাবুকে পড়িয়ে দিচ্ছেন ইসরাইল হোসেন। উত্তরীয় পড়লে মনে হয় শোভন হয়। কবি আছে সুজয় চাকি এবং আমাদের বিশ্বাস কমিউনিটি আছে, করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। উত্তরীয় পরিধান পর্ব চলছে, এরপরে আমরা কবিদের কবিতায় চলে যাব, কবিদের কবিতায় চলে যাব। ছবি নয়ন কিন্তু কবি, এটা কবিদের দরদ কবি বোঝে। কাকু আমাদের আহ মেহেদী হাসান, বীর মুক্তিযোদ্ধা মানু মোহাম্মদ এবং বিশিষ্ট বাচিক শিল্পী আহ মানু মোহাম্মদকে পড়িয়ে দিচ্ছেন। আবৃত্তি শিল্পী অতিথিদের হাত থেকে নেওয়াটাই বেটার হবে। সবাই আসবার জন্য মকসুদ ভাই, জিয়াউর রহমান মানিক, মজিদ, আমাদের মিজানুর আসছে না, আর কে কে বাদ আছে? কবিরা সবাই সব কবিরা পেয়েছেন? যারা এর মধ্যে আসেননি পরে আসলে আর উত্তরীয় শেষ হলে কিছু করার থাকবে না। যাও, উত্তরীয় পরিধান শেষ। কবিতা উৎসবের প্রধান অতিথির বক্তব্য শুনবো। আমাদের উত্তরে পড়িয়ে আজকে প্রধান অতিথি হিসাবে তার বক্তব্য শুনবো, এরপরে সভাপতির বক্তব্য।
সংস্করণ আমি যতটুকু জানতে পেরেছি আমাদের আগত যে বইমেলা সেটিতে প্রকাশিত হতে যাচ্ছে। আমি খুব ভাগ্যবান মনে করছি যে তার বইটি আমি একটি সৌজন্য কপি পেয়েছিলাম এবং আমাদের বইটি আসলে অত্যন্ত চমৎকার একটি বই। আমি সেই লেখকের হাত থেকে সেই বইটি পেয়েছি এবং তাকে আজকের মঞ্চে পেয়ে আমি আনন্দিত বোধ করছি। এবং মঞ্চের সামনে যারা উপবিষ্ট রয়েছেন তাদের মধ্যে আমার পরিচিত কয়েকজন প্রিয় ব্যক্তিত্ব রয়েছে। এর সাথে যারা কবি, কবিদের সাথে পরিচিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আজকের এই আয়োজক কমিটিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সঞ্চালক জনাব লিটন আব্বাস নামেই যিনি পরিচিত, তিনি আমাকে লেখক হিসেবে আসলে আপনাদের সামনে উপস্থাপন করেছেন। একটি কথা আছে যে সকলেই কবি নয়, কেউ কেউ কবি। তো লেখক বা কবি আসলে কোনোটাই আমি নই। একেবারে খেয়াল খেয়ালের বশবর্তী হয়ে আবেগের বশীভূত হয়ে মাঝে মধ্যে কিছু লেখা হয়, সেটিকে আসলে লেখা বা কবিতা বলতে আমি নিজে নারাজ। এখানে যারা উপস্থিত রয়েছেন কবিদের সামনে আসলে যেহেতু আমি কবি নই, কবিদের সামনে কথা বলতেও ইতস্তত বোধ করছি। তো সকলকে ধন্যবাদ এবং আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কবিতা আসলে কি? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ লিটারেচারে পড়াশোনা করেছি, অনার্স এবং মাস্টার্স। তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি কথা রয়েছে যে poetry is the spontaneous overflow of powerful emotions বা ফিলিংস। বাংলায় যেটাকে বলা যায় যে একজন মানুষের অত্যন্ত আবেগী অনুভূতির স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশই হচ্ছে আসলে কবিতা। তো আমরা যেমন বুঝি যে আবেগী মানে খুব শক্ত আবেগের অনুভবের যে আমাদের বহিঃপ্রকাশ, সেটি যদি কবিতা হয়, তাহলে আমাদের অনেকের, আমরা সকলেই তো অনেকের আবেগের কথা বলি, তাহলে সেই সকল আবেগী কথাই কি কবিতা? সকল আবেগী কথা কবিতা না। কনসেন্ট্রেশন অফ ইমোশন, আমাদের একান্ত নিবিড়ভাবে যে অব্যক্ত কথা সেটি যখন আমরা প্রকাশ করি সেটি কবিতা হিসেবে ধরা যেতে পারে। আমরা বর্তমান সময়ে যেভাবে আসলে কবি বা কবিতাকে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের পোস্ট মডার্নিজমে, আমরা নাগরিক কবি বলতে অনেকেই নিজেকে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি মনে করি যে যিনি যা লিখছেন প্রত্যেকেরই একটা পার্সোনাল একটা পয়েন্ট অফ ভিউ থাকে যে না, আমি কি দেখছি, আমি কি বুঝছি, সেটিকে যদি আমি কনসেন্ট্রেটেড করে বহির্প্রকাশ করি সেটি কবিতা হতে পারে। আরেকটি বিষয় আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কবিতা বা কবিত্ব এটি অনেক আপেক্ষিক বিষয়। আমি যাকে সব থেকে ভালো কবি হিসেবে জানি, আমার কাছে জীবনানন্দ দাশ সব থেকে পছন্দের কবি বা সব থেকে পাওয়ারফুল ইমোশন ওনার কবিতাতে আমার কাছে মনে হতে পারে। এমন হতে পারে যে কেউ মনে করছেন যে না, জীবনানন্দ কি লেখে, এটা অনেক দুর্বোধ্য, তার কাছে হয়তো বা নজরুল সব থেকে এই পৃথিবীর সব থেকে দারুণ চমৎকার লেখেন। আবার কেউ কেউ বলবেন যে না, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, কিন্তু মনে তিনি বলবেন যে না, আমার কাছে সুকান্ত ভট্টাচার্যের কবিতা অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় যে কবিতা, কাব্য, লেখনী এগুলো একটা আপেক্ষিক বিষয়। কে কার কাছে কত বড় কবি হবেন সেটিও আসলে ব্যক্তি থেকে ব্যক্তি এটা ডিফার করতে পারে। এমন হতে পারে আমাদের যে হালের একজন কবি গত তিন চার দিন আগে গত গত হলেন, হেলাল হাফিজ, ছোট ছোট খুব চমৎকার কবিতা লিখতেন। এমন হতে পারে যে কেউ হয়তো বা গুটি কয়েক কবিতা লিখেছেন সমগ্র জীবন। সংক্ষিপ্ততা তার কবিতার মধ্যে, মানে একটি লাইনের মধ্যে আপনি চাইলে দশ রকম ব্যাখ্যা করতে পারবেন। এই যে বাণী তার জীবনে গিয়েছে, এটি আসলে এই কবিদের দেখলে আমাদের কিন্তু জানা যায়, বোঝা যায়। কিন্তু তিনি, আমরা কবি যারা, তারা পৃথক, তার কথা বলার ধরন, তার উপস্থাপন, ব্যক্তি স্বকীয়তা, এটি আর দশজন সাধারণ যারা কবি নন তাদের থেকে অনেকটা পৃথক। সেই দিক আমি কথা দীর্ঘায়িত করব না। আমি আরো কিছু সময় আগে আপনাদের মাঝে উপস্থিত হয়ে আপনাদের বক্তব্য শুনতে পারলে নিজে ঋদ্ধ হতাম। আজকে আমার বিশ্লেষক, বিশ্লেষক হিসেবে আপনারা কাজ করবেন, করে আসছেন। আমার জন্য দোয়া করবেন। আজকের এই তো এই চমৎকার অনুষ্ঠান আয়োজনের জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ, সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর মঙ্গল, সুস্বাস্থ্য কামনা করছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের সাথে দেখা হোক, সকলের সাথে আবারও দেখা হোক, সেই অভিপ্রায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সকলকে।
হাশিম আলীর বর্ণমালায় কাব্যকথা, বর্ণমালায় কাব্য কথা গ্রন্থের মোড়ক উন্মোচন করব। আমাদের এম হাশিম আলী অতিথিদের হাতে বইটা পৌঁছে দিচ্ছেন। কুমারখালীর এই কৃতি সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি অতিথি মহোদয়কে, আপনি এপাশে আসেন,
মগ উপহার প্রোগ্রাম।
স্মৃতি হিসাবে আমরা প্রদান করব। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন আজকের অনুষ্ঠানের সভাপতির বক্তব্য শুনব, কবি ওয়াজেদ বাঙ্গালী।
তো আজকের এই কবিতা উৎসব অনুষ্ঠান।
রচিত কবিতা পাঠ, সেদিকে চলে যাব। এখানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ জনের আমরা রেজিস্ট্রেশনের নাম।
বিদেশি কোথায় গেল কিছু জানা হলো না, কিচ্ছু জানলাম না। প্রার্থনা করলাম সবাই যেন এমন করেই বেঁচে থাকে। চারিদিকে শুধু পানি থই থই।